আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে আমাদের ব্লগে স্বাগতম। আজকে সকালে আমরা নাস্তা করে চা খেয়ে আমাদের সকালটা শুরু করলাম। এই তো আয়াত আয়ান নাস্তা করছে, সাথে আয়াজও আছে। আজকে তারা তিনও ভাই স্কুলে যায়নি, আজকে তাদের একটু পড়ালেখার চাপটা বেশি ছিল, তাই আমি স্কুলে পাঠাইনি। তারপরে আমি শাক রান্না করলাম দুপুরবেলার জন্য। এই যে শাক ভাজি করছি, মূলার শাক ভাজি, এটা একদম সিম্পলভাবে করলাম। তারপরে লইট্টা মাছ রান্না করছিলাম। এই যে হলুদ, মরিচ, লবণ, তেল, পেঁয়াজ এগুলো দিয়ে মশলাটা কষালাম। তারপরে লইট্টা মাছটা কতক্ষণ কষানোর পরে তারপরে টমেটো, ধনিয়া পাতা এগুলো দিয়েই নামিয়ে ফেলেছি। এই যে দেখেন কত সুন্দর কালার হয়েছে আমার লইট্টা মাছটা। আমরা এই মাছটা একটু ঝাল করেই খাই, সচরাচর এই মাছটা ঝাল না করলে ভালো লাগে না। এটা অবশ্য ফ্রাই করেও খাওয়া যায়। আজকে রান্নাই করলাম, কারণ আমরা মাঝে মধ্যে রান্নাটাও পছন্দ করি, বাচ্চারাও অবশ্য ফ্রাইটা পছন্দ করে। তারপরে এই যে আমরা বিকেলবেলা একটু বের হয়েছিলাম, আমার একটু ছোটোখাটো কিছু কেনাকাটা ছিল, ওগুলো করলাম। এই যে যাওয়ার পথের কিছু ক্লিপস নিলাম। ফার্স্টে আমরা গিয়েছিলাম মিমি সুপার মার্কেটে, ওইখানে গিয়ে আমার কাজটা সারলাম। সারার পরে তারপরে আমরা গেলাম আফনি প্লাজায়। আফনি প্লাজায় গিয়ে দেশি দোষে গেলাম। ওইখানে ওর বাবা একটা পাঞ্জাবি দেখছিল, তারপরে ওইখানে অনেক ডিসকাউন্টও চলছিল। এই যে তারা তিনও ভাই দাঁড়ায় একটু ভিডিও করলো, ছবি তুললো। তাদের দুষ্টামি তো আছে, আর আয়াস তো আছে। আইসক্রিমের দোকান যেখানেই দেখবে তার খেতেই হবে, ওইটা শীতকাল হোক গরমকাল হোক তার লাগবে লাগবে আইসক্রিম। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে যেভাবে সাপোর্ট করছেন সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।